রাজ্য শিল্পায়নের গতি বাড়াতে এবং নতুন বিনিয়োগকারীদের উৎসাহিত করতে বড় পদক্ষেপ নিল সরকার। আজ আগরতলার এসপি মুখার্জি লেনস্থিত টিআইএফটি কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত হলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেখানে তিনি Strategic Approach to Industrial Development in Tripura শীর্ষক একটি বিশেষ প্রকাশনার উন্মোচন করেন। ত্রিপুরার ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে কিভাবে শিল্প বিপ্লব ঘটানো যায় তার একটি পূর্ণাঙ্গ রূপরেখা উঠে এলো এই প্রকাশনায়। বৃহস্পতিবার আগরতলার শ্যামাপ্রসাদ মুখার্জি লেনের টিআইএফটি কনফারেন্স হলে এক অনুষ্ঠানে এই বইটির মোড়ক উন্মোচন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সরকার রাজ্যকে একটি ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর। বিশেষ করে বাঁশ, রাবার, চা এবং কৃষিভিত্তিক শিল্পে ত্রিপুরার যে বিপুল সম্ভাবনা রয়েছে তাকে আন্তর্জাতিক বাজারে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে এই কৌশলী দলিলে। প্রকাশনীটিতে রাজ্যের শিল্প পরিকাঠামো, বিদ্যুৎ সুবিধা এবং এবং কানেক্টিভিটি কিভাবে শিল্প স্থাপনের সহায়ক হতে পারে তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ আধিকারিক সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। রাজনৈতিক ও অর্থনৈতিক মহলের মতে এই পদক্ষেপ রাজ্যের আগামী দিনে শিল্প বিনিয়োগের পথকে আরো প্রশস্ত করবে।
হয়।
এই টাকা।
তো বাজেটের মধ্যে আমাদের একটা ধরে নিয়ে যে এই এই জায়গার থেকে আমরা কিছু লোন পাবো, তো সেই loan loan very important for development of any state.
নন্দু, তোর ক্যামেরা পুরো আমার এটা
তো আজকে এডিবি যে ফান্ড আমরা
কিন্তু হাতটা একটু পিছিয়ে।
এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের থেকে কিন্তু প্রচুর ফান্ড আমরা নিয়েছি এবং বিভিন্ন খাতে, বিশেষ করে tourism, road, waterways, others infrastructure, এগুলোতে কিন্তু প্রচুর ফান্ড আমরা নিয়েছি। আজকে ওনারা নর্থ ইস্টার্ন জোনের যে এডিবি ফান্ড নিয়ে কিভাবে ডেভেলপমেন্ট হয়েছে তার একটা বই প্রকাশ করেছেন সেখানে।
ওই মাথাটা
তো সেই বিষয়ে আজকে যিনি এডিবি যিনি ইনচার্জ, উনি আজকে এখানে এসছেন, ডাইরেক্টর মহোদয় এখানে এসছেন এবং ওনার ফুল টিম এসছেন। ওনারাও তো ফান্ড যদি দেন, ওনারাও তো দেখবে না কোথায় ইমপ্লিমেন্টেশন হচ্ছে, কোথাও ঠিকভাবে হচ্ছে কিনা ফান্ডের ইউটিলাইজেশন। তো ওনারা খুব খুশি যে এডিবি ফান্ডের যেভাবে আমরা তাকে প্রপার ওয়েতে তাকে ব্যবহার করছি এবং ওনারা বলছেন যে ত্রিপুরা যেভাবে আমাদের একুশটা স্টেটের কথা বলছেন, এটি একুশটা স্টেটের মধ্যে আমাদের পজিশন কিন্তু দশের মধ্যে রয়েছে এবং খুবই ভালো আমরা ইমপ্লিমেন্টেশনের দিক দিয়ে। তো সেই দিক দিয়ে আজকে এখানে বৈঠক হলো এবং গতকালও এখানে এসে গতকাল ওনারা এসেছিলেন, চিফ সেক্রেটারি মহোদয়ের সাথে ওনারা মিটিং করেছেন অ্যান্ড তারা খুব খুশি যে ন্যাচারালি কোনো ব্যাংকের থেকে কোনো ফান্ড দিলে সেটাকে প্রপার ইউটিলাইজ হচ্ছে কিনা, আর আলটিমেটলি তো রাজ্যের এবং সাধারণ মানুষের জন্য এই ফান্ডের ব্যবহার।
গাড়িটা বন্ধ করতে
এবং আমরা আমাদের কথা বললাম এবং আমাদের যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা যে কাজ করি সেটাও ওনারা অ্যাপ্রিসিয়েট করলেন। এবং এই যে মানে একটা রিলেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে তো ওনাদের আছে নেই, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে তো আছে নি, কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তো সমস্ত স্টেটের জন্যই করেন না। তো সেইভাবে আজকে ওনারা আমাদের এতগুলো ফান্ড আমাদের দিচ্ছেন। আগামী দিনে আমরা বললাম আরও কিছু প্রজেক্ট আমরা নিচ্ছি, সেগুলো এক্সটার্নাল এইডের প্রজেক্টের মধ্যে একটা পড়ে। তো সেইগুলো আর বিশেষ করে বহু জায়গার মধ্যে আমরা দেখেছি যে পাহাড় এবং মানে নন হিল এরিয়া।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
Chini rignai swnamnani bagwi khwtwng bakha ulo bo continue tongnai. Bahai kheno chini health sector o health sector o chini limited fund jotono saimano, phiyaba chwng hospital chwng tabuk tang tongo, tabuk ni modernized hospital almost painani phaising thang tongo, one hundred fifty bedded hospital complete wng thangnai. Sakham chini bagwi belai khe chini Tripura hai hasteo bebostha kaham khainani nango, bono saktharwino bono naharwino sakhamno chwng nojor rwkha, haikhe hospital chwng kaisa kaham swnamnani chini imang bubagrani imang omo fulfill wngna nai tongo. Bo haikheno chwng mobile medical unit jeta kami amchaini lukurok healthcare ni beparo mungsa saimaya, borokno chwng healthcare facility tei awareness rwnani bagwi mobile medical unit chwng soita chalok khaiwi hasteni thung amchaio borokno medical test checkup khairwi almost mane six thousand ni above lukurokno chwng.